অনেকে জানতে চান যে আমরা পড়াশোনা করছি, তাহলে কৃষ্ণ ভক্তি কীভাবে করব। পড়াশোনার অনেক প্রেশার থাকে এবং ইউনিভার্সিটি বা কলেজ বা স্কুলে যারা রয়েছেন সেক্ষেত্রে অনেকটা সময় কেটে যায় পড়াশোনায়। তো সেক্ষেত্রে কীভাবে হরিনাম জপ করবেন, কীভাবে কৃষ্ণ ভক্তি করবেন? দেখুন, এই ক্ষেত্রে জগৎগুরু শ্রীল প্রভুপাদ আমাদেরকে একটি শিক্ষা প্রদান করেছেন এবং একটি বাস্তব উদাহরণ হচ্ছে এই যে রেল লাইন। এই যে রেলগাড়ি যখন রেল লাইন দিয়ে চলে, রেল লাইনে দুটি পাত রয়েছে। এই যে দুটি পাত, দুটি পাত কিন্তু সমান্তরালে থাকতে হবে এবং এই সমান্তরালে থাকলে তাহলে কিন্তু রেলগাড়ি সুন্দরভাবে চলবে এবং এক্ষেত্রে কোনো প্রকার সমস্যা হবে না। সেরকমভাবে এটি আমাদের জন্য শিক্ষণীয়। শ্রীল প্রভুপাদ বলছেন এরকমভাবে আমাদের জীবনকেও এইভাবে সমান্তরালি, প্যারালালি অগ্রসর করতে হবে। অর্থাৎ আপনার জাগতিক জীবন এবং আপনার পারমার্থিক জীবন, অর্থাৎ আপনার শিক্ষা জীবন এবং আপনার আধ্যাত্মিক জীবন, যদি আপনি প্যারালালি সামনের দিকে অগ্রসর করেন তাহলে আপনি সাকসেসফুল হতে পারবেন। কিভাবে? আপনাকে যেরকমভাবে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করতে হবে, এর মাধ্যমে আপনি প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষা গ্রহণ করে আপনার জাগতিক জীবনে আপনি আরও বেশি অগ্রসরমান হতে পারবেন। একই প্রকারে আপনাকে আধ্যাত্মিকভাবেও চিন্তা করতে হবে। আপনাকে প্রতিদিন প্রাতঃস্নান করা, হরিনাম জপ করা, শাস্ত্র অধ্যয়ন করা, ভগবানের সেবা পূজা আদি করা, এইভাবে আধ্যাত্মিক প্রগতি এবং জাগতিক প্রগতি সমান্তরালভাবে যদি আমরা অগ্রসর হই তাহলে আমরা সাকসেসফুল হতে পারবো। হরে কৃষ্ণ।